চা দেন, রং চা দেন একটা।
আসসালামু আলাইকুম খালেক কাকু, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালো, কি খবর তোমার? তো এদিকে খুঁজে মুজে পাওয়া যায় না বেটা, তুমি খাও কই?
আপনি আবার খুঁজতে পান না, আর আমি আমার মনে হয় খুঁজতে পাই, আমিও তো আমার মেয়ে খুঁজতে পাই না।
আমার এবারে সবসময় এই দোকানেই পাওয়া যায় বেড়া, তোমরা এই দোকানে কোন দোকানে খাও বেড়া, কইতে না।
ও এই দোকানে পাওয়া যায়। ওই যে ওসব কথা বাদ দেন, এখন খবরটা আবার কি ওদিকে শুনলাম মাইয়ের বিয়ে শাদী,
খবর তো ওরা চা খাবো, চা দাও, চা খাও।
তা ওদিকে খবরটা আবার কি শুনলাম মাইয়ের বিয়ে
ওদিকে খবর তো বেটা বেমালা কাজকর্ম করে রয়েছে বেড়া, মানুষজন যাও টা তুমি বাজার টাজার কোন বেড়া, এত তো
নাকি বিয়ে, এখন দাওয়াতটা তো দেওয়া লাগবে।
না ওটাও তো বেড়া দেওয়াটাও লাগবে, তোমারই তো খুঁজে পাই না, তোমারই তো পাওয়া যায় না বেড়া। আমার সকল কাজ মনে করো বাহি পরে রয়েছে বেড়া, করতে পারতেছি না।
যাও, কারণ আমার তো খুঁজে পাইছেন আপনি, আর খুঁজে পান না খুঁজে পান না ওসব কথা আপনি বাদ দেন। আমার খুঁজে পাইছেন আর কি করতে হবে, কমে কি দাওয়াত দিতে হবে, আপনি এই কথা কন। আমার আবার ওই ডেকোরেটর মেকাটার কওয়া লাগবে না, সানাউল্লাহ ভাই ডেকোরেটরের কথা কইতে হইবে, সানাউল্লাহ ভাই।
হ্যাঁ এত কই দইবে বেড়া, এখন চাটা খাইয়ে লও মোরা লও, কাজে নামতে হইব তো, সময় নাই, সামনে সময় নাই বেড়া, তাড়াতাড়ি করতে হইবে।
আচ্ছা দাওয়াতের কামটা হারিয়ে লাইতে হইবে, ওইটাই হচ্ছে আগে।
হ্যাঁ সবই করতে হইবে, লও চা খাইয়ে লও।
আচ্ছা ঠিক আছে, চাটা খাইয়ে Loan loan.
নাও কয়টা হইছে?
এই নাও কাপ নাও। আরে খালি কাকু কি রে, আমার টাকা দেবে, আমার টাকা দেওয়া লাগবে না, তা আমি দিব না। এই কয়টা হয়েছে? পঞ্চাশটা। আচ্ছা দেওয়ালে রেখে দাও, ওটা আমি দিব অনেক। হ্যালো
ল ল, সকল কাজ বেড়া করে রয়েছে, ল ল।
খালি কাকু সামনে যা বাজবে আজ সবারই দাওয়াত দিতে হইবে।
হুম আজকে কাল ওই সামনে যাবো, সবাই দাও দিবি বুঝছো, আজকে বাথরুমই না, আজ কিন্তু সময় নাই বেড়ার করার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
কিটা রিনা পায়? রিনা পা, আপনার দাওয়াত সামনের রবিবার, হ্যাঁ এই খালে কাকুর মাইয়ের বিয়া, আপনি থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ফার্স্ট দাওয়াত আপনার দিয়ে শুরু করছি, ঠিক আছে?
ও মাই গড, ও মাই গড, কি বলছিস দুষ্টু? আমি আসবো, আমার সখীদের নিয়ে আসবো, আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আহামক তোমারে কইছি আমি, পরে দাওয়াত দিতে ও দিয়ে আইবে না, খাইতে আইবে, ও তো আইবে বেড়া, লোকজন লই দিয়ে দল বল লই বেড়া টাহা নিতে। হ্যাঁ
আমার কি দোষ? আমি তো বললেন যে সামনে যে বাজবে সবারই দাওয়াত দিবে।
হ্যাঁ আহামক এর লেগে আমি কইছি যে ইসলামী সব দাওয়াত দিতে, হ্যাঁ আহামক আমার চাও একটা খরচাপাতি বাড়াই দিতে, এইবার একটা ডুগডুগি লই লইছে বেড়া, বুঝছো?
এ ডুকডুকি ছিল, আপনি তো বললেন, আমার কি দোষ?
আমি কইছি সবারই লইয়া একালে হয় উল্লতে একাল সবারই লইয়া কুষ্টি শুদ্ধ সবারই, তোমরা বেড়া যা লইছো হ্যাঁ মোরে ডুবাই সার ভাই বুঝছি।
আর দেখি আপনি নাই বাড়ি। ও কাকু, ও কাকু, তো এদিকে তো আছেন ভালো?
হ্যাঁ যাও
হ্যাঁ, তুমি ভালো আছো?
আছি ভালোই। বল, আমরা তো আইলাম একটু কাজের লাগিয়া আমাদের কাকু, আমরা তো আইলাম একটা ব্যাপারের লাগিয়া।
কি ব্যাপার?
ব্যাপার হইলে এটা কাজ কাম তো হয়ে গেছে বুঝলেন, খালে কাকু মারি একটা সমুদ্র বিষয়ে আলাপ করছে, তারা দেখতে এই কার্যক্রম হয়ে গেছে। এখন এরা মাইকে উঠেই নিচ্ছে, এখন গুলো খাওয়ার লাগবে বুঝলেন। এই
কত লোক খাওয়ান লাগবে?
হ্যাঁ তিনশো লোক।
জিনিস হইবে।
কাকু তুই তো দশ লিটার আইবে না, একটু বাড়াই দেবেন না?
বলে তো বিশ লিটার দাও।
ওরে মাহবুব,
কোন তুমি এবার
ওই ওই অজ্ঞান হয়ে পড়ছে, থামাও, আমি আইতেছি।
আর বেডা এই মাংসের কথা কইলে একালে তুমি অজ্ঞান হইলে না, এখন তুমি অজ্ঞান হয়ে ফেললো হইবে, এখন তেলের কথা কইছে তুমি অজ্ঞান হয়ে ফেলো।
মাংসের কথা কইলে মোর অজ্ঞান হয়ে পড়ছে।
ও খালে কাকু, খালে কাকু, হ্যাঁ রে বেডা মাংসের কথা কইলে হেকালে অজ্ঞান, মাংসের কথা বেশি নিয়ে আসে, আমি তেলের কথা কইছি পারি অজ্ঞান কেন হয়ে গেছে?
হুম, ওরে বেটা, এখানে যদি আরো মনে করো যে বিশ কেজি মাংস বাড়াই দিতে আমার দুঃখ আছিল না বেটা। এতে যে দাম বাড়াইছে এতে মোর এই বিল্ডিং গুলি বেচলেও হ্যাঁ মুই তৈলে খা দেখতে মনে বেটা। বাবা দে বাবুর্চি বাবুর্চি ভালো না বেটা, হ্যাঁ বাদ দে বাদ দে, হ্যাঁ বাবুর্চি বাদ দে।
ওই তেরি না আমি কয়টা বাবুর্চি দেয়া লাগে, আমার মাথা কাম করে না, আমি আর আমার ভালো লাগে না। কাকু কাকু ওরে না আমি রাঙ্গে ভালো হইবে কর। হ্যাঁ
না আব্বা ওডেন আব্বা, আমার কি হয়েছে আব্বা? ওডেন ওডেন কাকু কি হয়েছে?
শক্ত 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 একটু শক্ত হইছে, কইতেছি মাথারি কইতেছি। বিশ লিটার বিশ লিটার বিশ লিটার আপনি কি এটা পাইছেন বিশ লিটার?
কি বিশ লিটার?
ওই এস্টিমেট আনতে গেলাম, বাবুর্চি কইছে যে বিশ লিটার তেল লাগবে, এই এমন না তোর বাপে অজ্ঞান হয়ে পড়ছে, এই আর কিছু নেই, একটু অসুস্থ।
ও কাকু তেল লাগে কি আমার বিয়ে হবে না? আমি পৃথিবীর বুকে আগুন লাগাই দেবো যদি আমার বিয়ে না হয়। আমি কিন্তু গলায় দড়ি দিব, আমার বিয়ে করাই লাগবে।
তোমার বিয়া হ্যাঁ তুই দেই এই সয় সম্পত্তি যা আছে টাকা জমি এই বেশি হইলো তোমার আমি বিয়ে দেব, দরকার আমার তিনটে কিডনি বেশি হইলেও তোমার এই বিয়ে আমি দিব।
যে করার করো, আমি গেলাম, আমার বিয়ে করতেই হবে, আমি গলায় দড়ি না করলে।
ঠিক আছে, কিডনি দিয়ে আমরা দুইটে, আমি তিনটে পাইলাম, তিনটে
হ্যাঁ হারাম দাদা কিডনি মোর দুইটা, মোর একটা আছে না কিডনি বড়, ওই এ বেশি ছিল তো কিডনি একটা পরে বানাই দিব আমি, বেচা লাগবে না তুই বিয়ে দেওয়াই লাগবে বেটা, বুঝছো?
ওই দিকে ধর।
ল ল ল
হ্যালো খালেক কাকু, হোয়াটসঅ্যাপ, এখানে বসে রয়েছেন কেন মন খারাপ করিয়া?
বললো না বাবা, মাইয়ে বিয়ে দিমু বেশি লিটার তৈল লাগছে। হ্যাঁ তোমার মনে করো ঘর বাড়ি টিড়ি বেশি টেছে পুরানো ইটার জোগাড় করছি, এখনো পাঁচ লিটার সর আছে বাবা, এই মনে দুঃখে বই
আপনার কষ্ট শুনে আমার আবেগে বুকটা ফুলে উঠলো। কি আমি এই পাপ্পা থাকতে আপনার একটু টেনশন লাগলে আমি ঘর বাড়ি বিক্রি করে দেবো পাঁচতলা, তারপর আপনাকে তেল জোগাড় করে আপনার মেয়ের বিয়ে দেবো।
ঘর বাড়ি বেচলে বাবা তুমি থাকবা তুই তবে।
আমি তো এমনি শেখা, আমি গাছতলায় বৈশা কান্নাকাটি করে জীবনটা পার করে দেবো। পাপ্পা থাকতে আপনার কোনো টেনশন নেই, আমি তেল জোগাড় করে আনবো, সমস্যা নেই। হ্যাঁ কাকা, না পাপ্পা থাকতে আপনার কোনো টেনশন নেই।
ওরে নায়ক বাবা তুমি তো বিপদের বন্ধু।
আপনি চলে যান, ফিরফিরি চলে যান এখান দিয়ে, আমি বাড়ি গিয়ে বিক্রি করে লাগলে তেলের ব্যবস্থা করে আসতে আসি।
না আচ্ছা ঠিক আছে।
যান।
আজকে নায়ক পাপ্পার জীবন ধন্য, পাঁচ লিটার তেল কিনে খালেক কাকুর উপকার করতে পারলাম। এরপর আর কি লাগে আমার জীবনে?
বস, অনেকদিন হইছে ধান্দা করি না। ওই যে নায়ক পাপ পাইতেছে এক কোটি টাকার তেল লইয়া, লন যায় ধরি।
ল। হ্যাঁ পাপ্পা, এই তোর কাছে তেল আছে, তেল দে।
না, এই তেল দেওয়া যাবে না।
কাকা
এই তেল আমি খালেক কাকুর মাইয়ের লাগিয়ে পাঁচ লিটার সম্পদ বেশি কিনছি।
পাপ্পা তুই তেলও দিবি, আব্বাও বলা।
না, এই তেল দেওয়া যাবে না।
এ জিল্লু মাল দে, তেল দে।
না
এ অত তেল নে তো, তেল নে।
কি পাপ্পা, তুমি এখানে সেগাই বেগাই পড়ে রইছো কা পাপ্পা?
কাকু, আমি পাঁচতলা বাড়ি বেচছি, আমি পাঁচ লিটার তেল কিনছিলাম, সব তেল চিন্তাই করে দিয়ে লইয়ে গেছে আমার।
না, আমি বিশ্বাস করি না। আছে না গেছে, গেলেও যাক, থাকলেও থাক।
আব্বা আব্বা আমার কি বিয়ে হবে না আব্বা?
হ্যাঁ, বিয়ের সাথে ওই দেই আমি একটা চিন্তা করতে আছি, দেই এই কি করা যায়।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো আব্বা, আমি বিয়ে করবো।
ওকে কাকু দেখেন, মুই তো আপনার উপকার করতে পারলাম না কিছু দিয়ে, ঘর বাড়ি বেচলাম তেলের লাগিয়ে, তেল লাগে গেলে চিন্তা নিতে।
হ্যাঁ বাবা,
কেন মুই কি উপকার করতে আপনার লাগিয়ে?
কি উপকার করো বাবা, তুমি তো সবকিছু বেশি তৈলমেল কিনছালা, এখন হ্যাঁ রাখার কাছে তোমার তো হ্যাঁ যাইতে লই গেছে, আর কি আর করবা তুমি কও?
এখন মুই পারি একটা উপকার করতে, আপনার মাই করে বিয়ে করতে, যদি আপনি দেন।
তাহলে তো লাগলো না কোনো তেলের চিন্তা, মাইয়েরও আমার হইলে বিয়ে বাবা, হইলে একটা সমাধান যাক বাবা, টেনশন কোনো বাঁচলাম।